ও ভাই, আমাদের গ্রামে দেন না মসজিদ করে না? মসজিদ এমন লোক আছে না একলা করতে পারে, পারে কি পারে না? হ্যাঁ, এক আধ টাকা দিয়ে কি মসজিদ হয়? মসজিদ হয়? এক আধ টাকা দিয়ে মসজিদ হয় না, 10-এর টাকা লাগে, কথা ঠিক কিনা?
ঠিক।
এত বড় একটা মাহফিল, এত বড় একটা মিশন, আমাদের একটা দরসে নেজামি কওমি মাদ্রাসা আছে, 400 থেকে 450 ছাত্র, প্লাস 500 হইতে পারে। এতগুলা ছাত্র, এতগুলা শিক্ষক, তাদের বেতন আছে না? তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা লাগে না? এই মাদ্রাসা নবীর বাগান। মাদ্রাসা কার বাগান? নবীর বাগান। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘর মসজিদ, নবীর বাগান। এগুলার মাঝে যে আমরা যে যাইতেছি আইতেছি, আমরা যতটুকু দিতেছি, আমাদের দেওয়াতে কি হয়? হয় না। আমার আপনার শায়েকের জীবনের যা কিছু আছে সমস্ত কিছু অকাতরে এই মাদ্রাসার মাঝে, এই দরবারের মাঝে বিলাই দিতেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওনার পাজরের হাড় এই দরবার শরীফে বিছাই দিয়ে গেছে। 24 তলা একটা বিল্ডিং দেখতেছেন না কত সুন্দর? এই যে এরশাদ বিল্ডিংটা দেখতেছেন কত সুন্দর না? দেখছেন না? এই যে উপরের বিল্ডিংটা দিকে এত সুন্দর কইলেন, এই সুন্দরটা কিসের উপরে দাঁড়ায় রইছে জানেন? এটার নিচে পাঁচতলা আরো আছে, এটার নিচে আর কয়তলা আছে? পাঁচতলা আছে। ওখানের যে ইট, বালু, সিমেন্ট, তাদের অবদান, তাদের বুকের উপরে এই বিল্ডিংটা দাঁড়ায় রইছে। কথা ঠিক কিনা? এই যে বিল্ডিংটা আমরা এখন দোতলায় অবস্থান করতেছি, এত সুন্দর দেখতেছেন, এত বড় বিল্ডিং, এটার তলে কয়তলা ফাউন্ডেশন আপনি দেখেন না? কত হাজার হাজার ইট তাদেরকে নিজেদের জীবনকে ত্যাগ করে তাদের বুকের উপরে এখন আমি আপনি দাঁড়ায় রয়েছি। কথা ঠিক কিনা? ঠিক তদ্রূপ মানিকগঞ্জ দরবার শরীফটা আমার দাদা হুজুর কেবলার পাজরের হাড় বিছানো, সেই হাড়ের উপরে এই দরবার শরীফ প্রতিষ্ঠিত। কন্যা সুবহানাল্লাহ। আর এই দরবার শরীফকে টিকায় রাখতে, এই দরবার শরীফকে আগায় নিতে, এই দরবার শরীফকে জাগায় নিতে আমার আপনার পরম দর্দি মুর্শিদ কেবলা অকাতরে দিন নাই, রাত নাই, খাওয়া নাই, দাওয়া নাই, নাওয়া নাই, সমস্ত দিনকে, সমস্ত কিছু নিজেকে ত্যাগ করে এই দরবার শরীফের কে জাগানোর জন্য উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মাঠে ঘাটে ময়দানে। কন্যা সুবহানাল্লাহ।